নমস্কার দর্শক বন্ধু, @JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসের আমরা প্রায় অর্ধেক পেরিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি যে আপনি যদি ঘুমের মধ্যে সাপের স্বপ্ন দেখেন তাহলে সেটা আপনার জন্য শুভ না শুভ। আপনারা অনেকেই কমেন্ট করেন, প্রশ্ন করেন যে আমি এই ধরনের সাপ দেখেছি, এই ধরনের সাপকে আমি আমার বিছানায় দেখেছি, এইভাবে দেখেছি, ওইভাবে দেখেছি। দেখুন, সাপের স্বপ্ন অনেকেই দেখেন, কিন্তু সেটা কি আপনার জন্য ভালো না খারাপ সেটা আপনাকে জানতে হবে। স্বপ্নে ঘুমের মধ্যে আমরা অনেক রকম অনেক কিছু দেখি, কিন্তু কিছু কিছু স্বপ্ন আমাদের জীবন বদলে দেয়। দেখবেন কিছু কিছু স্বপ্ন দেখার পর সেইটা আপনি যদি চেপে থাকেন, কাউকে না বলেন, পরবর্তী ক্ষেত্রে দেখবেন সেই ঘটনাগুলো ঘটছে। অনেক ক্ষেত্রে আমরা অনেক লাভান্বিত হয়ে যাই, আবার অনেক স্বপ্ন আমাদের জীবনকে শেষ করে দেয়। কারণ যে খারাপগুলো দেখি তার উপর ভিত্তি করে অনেক কিছু খারাপও ঘটে। তাহলে স্বপ্ন দেখলে হবে না, স্বপ্ন জ্যোতিষশাস্ত্রের একটি শাখা, আর এই স্বপ্ন আমাদের জীবনে কিছু ইঙ্গিত দেয়, অনেক কিছু জানান দেয় যেগুলো ঘটতে পারে, এগুলো ভবিষ্যতে ঘটতে চলেছে, তুমি এই জায়গায় সতর্ক হও। এই জিনিসগুলো কিন্তু স্বপ্ন আমাদের জানিয়ে দেয়। তো অবশ্যই বলবো যে স্বপ্ন সবসময় দেখলেই যে সেটা সফল হবেন তা নয়। কিছু কিছু সময় আছে যে স্বপ্নগুলো দেখলে সেই সময় আপনি সেই স্বপ্নের ঘটনাগুলো দেখবেন ঘটবে আপনার জীবনে। তো আমরা অনেক সময় ঘুমের মধ্যে সাপের স্বপ্ন দেখি, এটা অনেকেই দেখেন। তাই জ্যোতিষশাস্ত্রে যেহেতু শাখা হচ্ছে স্বপ্নশাস্ত্র, এই শাস্ত্রে বিভিন্ন স্বপ্নের আলাদা আলাদা ব্যাখ্যা আছে। কোনো কোনো স্বপ্ন খুব শুভ হয়, আবার কোনো কোনো স্বপ্ন আমাদের জীবনে অশুভ ইঙ্গিত দেয়। তাহলে আমাদের আজকের ভিডিও জানতে হবে যে সাপের স্বপ্ন যদি আপনি দেখছেন সেটার কি ব্যাখ্যা হতে পারে। চলছে শ্রাবণ মাস আর শিবের মাস, যদি এই মাসেই সাপের স্বপ্ন আপনি দেখেন সেটা তো আপনার জন্য দারুণ হবে। তাই আজকের ভিডিওটি দেখুন, আরো অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্বপ্নশাস্ত্রে সাপের স্বপ্নকে সাধারণভাবেই কিন্তু শুভ বলে মনে করা হয়। ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই স্বপ্ন আপনার জীবনে যখন আসবে, যখন আপনি দেখবেন ভালো কিছু ঘটতে চলেছে, সুখ সমৃদ্ধি লাভ হতে চলেছে। এর পাশাপাশি আপনি দেখবেন, প্রমাণ করবেন ধন লাভের ইঙ্গিত দেবে। প্রাচীন যুগে স্বপ্নে সাপ দেখার অর্থ কোনো পরিবর্তনের ইঙ্গিত বলে মনে করা হতো। আর সাপ দেখা উন্নতি, আশীর্বাদের প্রতীক।
জীবনে কোনো বড়সড় শুভ বদলের ইঙ্গিত কিন্তু এই ধরনের স্বপ্নকে দেখার উদ্দেশ্য বলে মনে করা হয়। যদি কখনো একটি স্বপ্নে দেখেন যে আপনার বিছানার উপর সাপ ঘুরে বেড়াচ্ছে, তাহলে জেনে রাখুন এটা হচ্ছে যৌন শক্তির প্রতীক। তাই কখনো স্বপ্নে এরকম জিনিস আপনি দেখলে তার সঙ্গে যৌনতার কোনো সম্পর্ক আছে মানতে হবে। আপনার জীবনে কোনো মহিলা অথবা পুরুষের খুব তাড়াতাড়ি আগমন ঘটবে, আর এই স্বপ্ন এরই ইঙ্গিত দিচ্ছে। কিন্তু আপনি যদি স্বপ্নে দেখেন যে একটা সাপ আপনাকে ছোবল মারছে, তাহলে তার পেছনে কিছু একটা ভয়ঙ্কর ইঙ্গিত আছে। স্বপ্ন শাস্ত্র অনুসারে এর অর্থ আপনার জীবনে খারাপ কিছু ঘটতে চলেছে। তাই নিজের স্বপ্নকে বোঝার চেষ্টা করতে হবে, তবে তারপর সতর্কতা অবলম্বন করতে হবে। যদি স্বপ্নে দেখেন সাপ সোজা মন্দিরের ভেতরে যাচ্ছে, তাহলে বুঝবেন খুব শিগগিরই আপনার মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। নিজের শরীরে সাপ কুণ্ডলী পাকিয়ে জড়িয়ে আছে, যদি এমন স্বপ্ন আপনি দেখেন তার মাথা আপনার মাথার উপরে আছে, তাহলে সেটা আধ্যাত্মিকতার প্রতীক। যেহেতু মহাদেবের গলায় এটা পেঁচিয়ে থাকে, তাই স্বপ্ন দেখার অর্থ আপনি ভবিষ্যতে কোনো আধ্যাত্মিকতার প্রতি আরো বেশি করে আগ্রহী হয়ে যাবেন। এবং এই সাপ যদি শিবলিঙ্গে জড়িয়ে আছে, এটা আপনি দেখছেন, যদি স্বপ্নে এমন কিছুকে দেখছেন, তাহলে বুঝবেন মহাদেবের কৃপা আপনার উপর আছে এবং শীঘ্রই কিন্তু আপনার নিজের কাজে আপনি সাফল্য লাভ করবেন। আর যদি দেখেন আপনার পায়ের উপর সেটা চড়ছে, তাহলে স্বপ্নে এরকম কিছু দেখলে বুঝবেন প্রচুর অর্থ লাভ হতে চলেছে। তবে স্বপ্নে যদি কেউ সাদা সাপ দেখেন, সেটা খুব শুভ, এতে ধনপ্রাপ্তি হয়, এটাই কিন্তু প্রচলিত বিশ্বাস। এছাড়াও আরো অনেক ব্যাখ্যা আছে, যদি আপনারা জানতে চান আরো ডিটেলে, তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রইল, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনি কীরকম ধরনের স্বপ্ন ভাবে দেখছেন। তার উপর ভিত্তি করে আমরা আবারও নতুনত্ব ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।